সালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ এই ভিডিওতে আমি সি প্রোগ্রামে সি প্রোগ্রামকে ইমেলের সাহায্যে পাঠানোর নিয়ম এবং একটা সি প্রোগ্রাম করা এবং হচ্ছে গিয়ে কোন একটা বছর লিপ ইয়ার কিনা, লিপ ইয়ার নয় মানে কি লিপ ইয়ার কিনা তা নির্ণয় সি প্রোগ্রাম পুরোটাই দেখাবো। শুরুতে আমাদেরকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে C X X D R O I D R C oblique C plus plus এই অ্যাপসটি ইনস্টল করে নেব। যাদের ইনস্টল করা আমার ইনস্টল করা আছে এই জন্য আমি এখানে ওপেন করলাম। ওপেন করে আমি আগে থেকেই কোনো একটা বছর লিপ ইয়ার কিনা সেটা নির্ণয়ের সি প্রোগ্রামের সবগুলো কোড সুন্দর করে বসানো আছে। এই যে দুই হাজার চার সালটা বসানো আছে, যার জন্মসাল যত সেই তত সালটা বসাইলে বের হয়ে যাবে। আর বাকি ট্যাগগুলো ঠিক যেভাবে দিচ্ছে এভাবে ব্যবহার করতে হবে। এভাবে ব্যবহার না করলে প্রোগ্রাম এরর আসার সম্ভাবনা আছে, সো বি কেয়ারফুল। এবার এটাকে যখন আমরা আউটপুটে ক্লিক করব তখন আমার রেজাল্টটা চলে আসছে দুই হাজার চার is leap ইয়ার. কারো যদি দুই হাজার চার না হয় বা লিপ ইয়ার না হয় এখানে not leap ইয়ার আসবে। এবার আমরা এই সি প্রোগ্রামটাকে আমরা এখানে অপশনে ক্লিক করলে শেয়ার অপশন আসবে। শেয়ার অপশনে ক্লিক করলে মেল অপশনে আসবে। জিমেল অপশনে আসলে আমার প্রোগ্রামটা অলরেডি চলে আসছে, ঠিক যেভাবে করছে এভাবে। এবার আমি যাকে মেলটা পাঠাবো তার ইমেলটা লিখব। ইমেলটা লিখে এবার আমি সাবজেক্টে গিয়ে আমি লিখলাম সি প্রোগ্রাম। এবার এটাকে আমি যখন সেন্ড করব তার কাছে চলে যাবে। এভাবে আমি একটা সি প্রোগ্রামের এই অংশটা পাঠাতে পারি। আর যদি কেউ যদি শুধু আউটপুট পাঠাতে চায় সে অপশন আছে। সি প্রোগ্রামের আউটপুট অংশে ক্লিক করলে সেখানে রেজাল্টটা আসবে। এই রেজাল্টটাকেও আমি চাইলে শেয়ার অপশনে গিয়ে সেখান থেকে মেল অপশনে গিয়ে যাকে পাঠাবো তার মেল অংশটা বসাবো। তার মেল অংশে গিয়ে সাবজেক্টটা লিখলাম সি প্রোগ্রাম, সেন্ড করলাম। তাহলে আমার দুইটা মেলই চলে গেছে। এখন মেল দুটো যে আসছে সেটা আমি একটু ভিডিওতে দেখাচ্ছি। আমি মেল অপশনটা ক্লিক করলাম, এই যে আমার অপশনটা চলে আসছে। প্রথম মেলটাতে হচ্ছে গিয়ে আমি সি প্রোগ্রাম যেটা করছি ঠিক হুবহু সি প্রোগ্রামটা চলে আসছে। আর সেকেন্ড প্রোগ্রামটাতে যে দুই হাজার চার is a leap year সেই প্রোগ্রামটাও চলে আসছে। ধন্যবাদ।